শীতের সময়ে সিম, টমেটো, আলু দিয়ে যে কোনো ধরনের বড় মাছ অথবা ফুলকপি, আলু, টমেটো দিয়ে যে কোনো ধরনের বড় মাছ খেতে খুবই ভালো লাগে। কারণ শীতের সময় যে সবজিগুলো আসলে পাওয়া যায় অন্যান্য সময় পাওয়া গেলেও সেই রকম টেস্ট, মানে শীতের সময় যে টেস্ট সেই টেস্টটা আর পাওয়া যায় না। তাই আমার কাছে মনে হয় শীতের এই সময়টাকে সবজির মৌসুম বলা হয় বা সবজি খাওয়ার মৌসুম আমি মনে করি। আর যেহেতু আমরা এই যান্ত্রিক জীবনে আসলে সবজি খুব একটা খেতেই পছন্দ করি না অথবা খাই না, কিন্তু আমার কাছে মনে হয় যেন শীতের এই সময়ে সবজি খাওয়াটা অবশ্যই খুবই প্রয়োজন। কেননা শীতের মধ্যে যেভাবে আমরা সবজি পাই, যেটা খুবই সহজলভ্য হয়ে থাকে এবং খেতেও খুবই টেস্টি হয়ে থাকে। তাই শীতের এই সময় অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে আমাদের সবজি খাওয়া উচিত। কেননা সবজির মধ্যে যে যে ধরনের পুষ্টিগুণ রয়েছে অথবা যে ধরনের ভিটামিনসগুলো রয়েছে সেগুলো যদি আমরা গ্রহণ না করি তাহলে দেখা যায় যে আমাদের গাদা গাদা ট্যাবলেট খেতে হবে। তো আমার মতে কি হয় জানেন, এত ট্যাবলেট না খেয়ে আমরা যদি সেই প্রাকৃতিক যে সবজিগুলো আমরা পেয়ে থাকি সেগুলো যদি আমরা সেবন করে থাকি তাহলে কিন্তু এই যে গাদা গাদা ওষুধ খাওয়ার যে টেন্ডেন্সি সেটাও অনেকটা কমে আসবে এবং অনেকাংশে খরচও কমে যায়। কারণ ওষুধ কিনতে কিন্তু আমাদের প্রচুর টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে ওষুধের এই খরচটা কমাতে হলেও আমাদের পর্যাপ্ত পরিমাণে সবজি খেতে হবে। কেননা সবজি আমাদের শরীরের অনেক ধরনের চাহিদাই পূরণ করে থাকে, যেগুলো আসলে অনেক সময় মেডিসিন খেয়েও কমপ্লিট হয় না। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় আমি নিয়ে নিলাম। এই ফাঁকে আমার রান্নার প্রায় অর্ধেক কমপ্লিটই হয়ে গেল। তো আপনারা অলরেডি দেখেই নিয়েছেন আমি কীভাবে মাছটাকে প্রথমে কষিয়ে নিলাম। মাছটাকে খুব ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়ে আমি সেই মশলার মধ্যে এখন সিম আলুগুলো দিয়ে দিলাম। এখন এই সিম আলু এবং মাছ সবগুলোকেই আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি সবসময় এই কাজটা করে থাকি, আমি মাছটা খুব একটা উঠিয়ে তারপরে সবজি কষাই না, আমি মাছের সঙ্গেই মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি সবজিগুলো সেই মাছের সঙ্গেই আবার কষিয়ে নিই। এতে কি হয়, মাছটাও অনেক সময় নিয়ে কষানো হয়ে যায় এবং সবজিগুলোও খুব ভালোভাবে কষানো হয়। প্রথম প্রথম যখন আমি রান্না করতাম তখন দেখা যেত যে আমি মাছগুলোকে প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিতাম, তারপর মাছগুলোকে উঠিয়ে নিয়ে সেই মশলার মধ্যে আমি পরে সবজিগুলোকে কষিয়ে নিতাম। এতে আমার আসলে ডাবল সময় নষ্ট হতো। তাই এখন আর আমি এই কাজটা করি না। মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি সেই মাছের মধ্যেই সবজিগুলোকে দিয়ে দিই। এতে করে আমার মাছ উঠানো এবং দেওয়ার যে একটা এক্সট্রা প্যারা, সেই প্যারাটা আর এখন হয় না। আমি এটা আসলে সেটা করি না। তাই একবারেই আমি মাছগুলোকে এবং সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিই। আসলে কাজগুলোকে খুব অল্প সময়ের মধ্যে কীভাবে কমপ্লিট করা যায় আমি শুধু সেই চিন্তাই করি, কারণ আমি এমনিতেই একটু রান্নাবান্না কম পছন্দ করি বা আমার করতেই ইচ্ছে করে না। তাই যতটা সম্ভব পারি শর্টকাটে কাজগুলো কমপ্লিট করে নিতে। আমার কিন্তু সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দেব, খুব বেশি পানি দেব না।
রান্নার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং সিমের কালারটাও খুব একটা চেঞ্জ হয়নি, একদম সবুজই রয়েছে। সিম যদি গলে যায় তাহলে আমার খেতে ভালো লাগে না, শুধু সিম না, যে কোনো সবজি যদি গলে গলে যায় তাহলে আমার সেটা খেতে ভালো লাগে না, আমার একটু গোটাটাই ভালো লাগে খেতে। তাই আমি সবজিগুলোকে খুব বেশি গলিয়ে ফেলি না, একটু আস্তে আস্তে থাকতে আমি তাকে বা রান্নাটাকে নামিয়ে ফেলি। তো এই রান্নার প্রায় আমার শেষের দিকে আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম ধনে পাতা। যেহেতু আমার রান্না প্রায় শেষের দিকে, ধনে পাতা দিয়ে প্রায় 1 মিনিটের মতন আমি একটু রান্না করে নিয়ে এটাকে নামিয়ে ফেলবো বা চুলাটা অফ করে দেবো, কারণ ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, একদমই মাখামাখো হয়ে গিয়েছে। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। এটা হয়তো ক্যামেরার কারণে কালারটা ভালো আসছে না, কিন্তু আপনারা তো দেখিয়েছেন এর কালারটা কতটা সুন্দর ছিল। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।